আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে Jaarif Jaaberকে নাস্তা খাইয়ে ওর বাবাকে বিদায় করে আমি একটু হেয়ার কেয়ার করে নিচ্ছি। এই যে লিটল উইশ বাই তানহা, এই পেজ থেকে আমাকে এই হেয়ার কেয়ার প্রোডাক্টটা দেয়া হয়েছিল। আমি এখনও পর্যন্ত ব্যবহার করার সময় পাইনি, তো আজকে ভাবলাম একটু দিয়ে দেই। আমার চুল বাই বর্ন অনেক সিল্কি, ঝুঁটি করলে বা খোপা করলে থাকে না, পড়ে যায়। কিন্তু এটা দেওয়ার পর আমার মানে তানহা আপুকে এত বেশি তানহা আপুর উপর রাগ হচ্ছিল যে এখন আপুর জন্য আমি আমার চুলে কোনো কিছুই দিতে পারছি না, মানে বেনি করার পরও আমি ঝুঁটি করতে পারছি না, আমার চুল থেকে খুলে পড়ে যাচ্ছে, মানে চুলটা এত বেশি সিল্ক হয়েছে। আর এমনিতেও কিন্তু আমি টাইট করে ঝুঁটি বাঁধি না, টাইট করে ঝুঁটি বাঁধলে কি হয়, চুলে ভাঁজ পড়ে যায় এবং চুলগুলো সেই ভাঁজ অনুযায়ী ভেঙে পড়ে যায়। এজন্য সবসময় ঢিলাভাবে ঝুঁটি বাঁধা ট্রাই করবেন সবাই। আর এই হেয়ার প্যাকটা অর্ডার করতে হলে আপনাদের নক দিতে হবে লিটল উইশ বাই তানহা এই পেজে। তো আমি আজকে বাসায় যাব, কারণ আব্বু আম্মু আজকে কক্সবাজার যাবে, জুয়েরিয়াও যাবে, জুয়েরিয়াকে আবার আনতে যেতে হবে আমার। আর এখানে আমি পার্সেলগুলো রেডি করে রাখলাম, আর সবগুলো আমি সাইন আর আমার পেজের নাম লিখে দিলাম, লিখে দিয়ে গেলাম জুয়েরার বাবা যেন পার্সেলগুলো রেডি করে দিতে পারে, আমি যতদিন বাসায় থাকবো ততদিন। তো যে আজকের পার্সেলগুলো, জুয়েরার বাবা দুপুরে বাসায় আসবে না, এজন্য আজকের পার্সেলগুলো আমি দিয়ে গেলাম রেডি করে। এই তো আমি Jaarif Jaaberকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। Jaarif Jaaber অনেক বেশি খুশি, নানু বাসায় যাবে তাই। ওদেরকে শুধু বললেই হয় যে বাইরে যাব, বেড়াতে যাব, ওরা সেই লেভেলের খুশি হয়। এখানে আপনারা বলবেন জাবের কেন চশমা পরেছে, জারিফ কেন চশমা পরেনি, কারণ জারিফের চশমাটা সেদিন রাতেই ও হারিয়ে রেখে এসেছে। তো চলে আসলাম আমার ভাবির বাসায় জুয়েরাকে নিতে। জুয়েরা আমার ভাবির বাসায় থাকে। ভাবির বাসার এই যে ছাদে কি যে সুন্দর আম ধরেছিল, আম্রপালি। আর এখানে ফুল গাছ ছিল, ভাবিকে জিজ্ঞাসা করছিলাম ভাবি এটা কি, মানে এটা কি 12 মাসে নাকি এরকম। আর এগুলো হচ্ছে আম্রপালি আম। আমগুলো আমি হলুদ হয়ে আছে, আমি টিপে টিপে দেখছিলাম যে এগুলোকে খাওয়া যাবে নাকি, মানে এত ছোট গাছে এত বেশি আম, হয়তো বা কলম কাটা। তো ওই যে ভাবি হচ্ছে এই যে ছাদে, এটাকে কি বলে চিলেকোঠার রুম বলে, ওখানে থাকে। রুমগুলো অনেক বেশি সুন্দর। চিলেকোঠার রুমটা আসলে অনেক বেশি ভালো লাগে, মানে অনেক বেশি বাতাস হয় এখানে। তারপর চলে আসলাম জুয়েরাকে নিয়ে, জুয়েরাকে নিয়ে বাজারে চলে গিয়েছিলাম। জুয়েরার জন্য এক জোড়া জুতা কিনে নিয়ে আসলাম, আর জারিফের জন্য এক জোড়া জুতা কিনে নিয়ে আসলাম। জারিফ তো জুতা পরে জুতা আর খুলছেই না, সে বলছিল না না ভাইয়া জায়গা, মানে সে চলে যাচ্ছে জুতা পরে আর কি এরকম। তা আমি ভাত খেতে বসে পড়লাম। আম্মু আজকে এই যে ঝুরা গোস্ত ভুনা করেছে, এটা আমি ভাতের নিচে নিয়েছি, কারণ একটু বসা বসা ছিল, তাই ভাবলাম গরম ভাতের নিচে নিলে এটা এমনিতেই গরম হয়ে যাবে। তারপরে রান্না করেছে ডাল, তারপর শিং মাছের ডিম দিয়ে করলা রান্না করেছে, আর এখানে ছিল ভর্তার তেল, মানে বাড়ির শাক পাতা তুলে আম্মু শুটকি দিয়ে রান্না করে। আর ভাবলাম যে ভাইয়া যেহেতু যাচ্ছে ওদের সাথে দিয়ে দিই, তো চলে যাবে। আর আম্মু বলছিল কিছু আম পেড়ে দিতে বাঁশ দিয়ে, সেগুলো নাকি নিয়ে যাবে চাকু দিয়ে কেটে কেটে খাবে ওখানে যেয়ে। আর এ আম্মুর বাঁশ দিয়ে পারতে বলেছে, আর আমি ওই যে দেখুন গাছে চড়ে গেছি। মানে বান্দরের বান্দরামি দেখতে হলে আমার পেজে ফলো করতেই হবে আপনাদের, কারণ আমি এত বেশি বান্দর ছিলাম বিয়ের আগে, মানে কামরাঙ্গা গাছের আগায়, আম গাছের আগায়, মানে সব গাছে উঠে আমার গাছ থেকে ফল পাড়তে হবে। আমি বাঁশ দিয়ে এগুলো পারলে কি মজা লাগে বলেন? গাছে উঠে টিপে টিপে গাছ থেকে আম পাড়তে সুন্দর অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে যেগুলো মানে হাত দিয়ে ধরতে পারছিলাম না সেগুলো ডাল দিয়ে ধরে ঝাঁকি দিচ্ছিলাম। তারপর আবার বালুর মাঠে এসে কিছু আম পেড়ে নিলাম। এখানে এই তো আমার ময়না পাখিটা রেডি হয়ে গেছে। যেহেতু ও বাসে যাবে, ও বললো যে আম্মু হিজাব পরিয়ে দিও না, আমার গরম লাগবে, আমি বাসে যেয়ে তো ঘুমিয়েই থাকবো, এজন্য ওকে একটু ক্লিপ মেরে দিলাম আর একটা ব্যান্ড পরিয়ে দিলাম। এখন যাবে ওরা মিরপুর, আমার ভাই সাবরিনাদের বাসায় যাবে, ওখান থেকে ডিনার করে তারপর ওরা রওনা হবে। তো ওরা রাতের বেলা এখন মিরপুর চলে যাচ্ছে। ওরা যাওয়ার পর আমি বারান্দায় বাতি লাগালাম। আব্বু বলেছিল এটার সকেটটা নাকি নষ্ট, তো টুলের উপরে দাঁড়িয়ে সকেটটাকে ঠিক করলাম। তারপরে রান্নাঘর থেকে বাতি এনে এখানে লাগিয়ে দিলাম। বললাম না যে বান্দরের বান্দরামি দেখতে হলে আমার পেজে ফলো রাখতে হবে, কারণ আমি যত ধরনের পুরুষের কাজ আছে আল্লাহর রহমতে সেগুলো পারি। তো এখন ঘরের অবস্থাটা দেখুন, ঘরের অবস্থা খুবই নাজেহাল, কারণ আমার আব্বু আর আম্মু ঘরে থাকে শুধু, মানে বাসায় থাকে, আর কেউই থাকে না। তো আব্বু আম্মু যতটুকুই পারে গুছিয়ে রাখে। তো আজকে যাওয়ার সময় ঘর, কোথাও যাওয়ার সময় ঘর যেরকম এলোমেলো হয় আপনারা জানেনই। তো আমি এখন ঘরটাকে সুন্দর করে দেখে নিচ্ছি যে কখন থেকে কোথায় থেকে শুরু করব আর কি গোছানো। তারপর আলহামদুলিল্লাহ আমি ঘরটাকে গুছিয়ে নিলাম। এই তো এটা হচ্ছে আমাদের খাবার ঘর। এই ঘরে আর কি এই যে চুলাটা কিছু টুকটাক জাল করা হয় তরি তরকারি, বা আম্মু অসুস্থ থাকলে গ্যাসের চুলায় রান্না করে, কারণ আমাদের লাকড়ি চুলাও আছে, ওখানে রান্না করে। আর এই তো সোফার ঘর। এই রুমটা ছিল আমার বিয়ের আগে, আমি এই ঘরে ঘুমাতাম। আর আমাদের ঘরের সিস্টেমটা একটু অন্যরকম, সব ঘর থেকে এই রুম হয়ে তারপর হচ্ছে ওয়াশরুমে যেতে হয় বা খাবার রুমে যেতে হয়, এজন্য আর কি একটু অন্যরকম, কেউ আসলে মাঝখানে রুমে থাকতে পারে না। তো এই তো সবগুলো ঘর গুছিয়ে নিলাম। এই যে এখানে বালিশের বিছানা চাদরটাও চেঞ্জ করে নিলাম, এগুলোকে আবার কালকে ধুয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই যে আলনাটাও খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমার গোছানো ঘর, পরিপাটি ঘর অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিও যারা দেখেন তারা আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারেন যে আমি আলহামদুলিল্লাহ কতটুকু গোছানো থাকি। আর আমি যেখানেই যাই, সেটা আমার বাবার বাড়ি হোক বা আমার নানির বাড়ি, খালার বাড়ি, আপার বাড়ি, যেখানেই হোক, আমি যেখানেই যাই গুছিয়ে রাখি সব কিছু, সব কিছু গোছানো শুরু করে দেই। তো এই তো আমার ঘর গোছানো শেষ। আর আমি যখন ঘর গোছাচ্ছিলাম তখন ঢাপ ঢাপ করে ঘরের চালে আম পড়ছিল। আর আম্মু এজন্যই মূলত আমাকে বাসায় এসে রেখে গেছে যে গাছে আম পেকেছে, আম পড়বে একটু পর পর, তুমি কুড়িয়ে এনো। আর হচ্ছে মুরগির খোয়ারে অনেক মুরগি আলহামদুলিল্লাহ আমার আম্মুর, তো সেই মুরগিগুলোকে দেখাশোনা করার জন্য আর কি আমি বাবার বাড়িতে আসছি, বা বাড়ি পাহারা দিচ্ছি। আর আব্বু আম্মু ওরা কক্সবাজারে ঘুরবে। তো এই যে দেখুন রাতের ঝিঝি পোকার শব্দ, কি যে সুন্দর লাগছিল। আর আমি আম কুড়ালাম এই যে চিড়িতে এসে দুই ঘরের। আর আমি কিন্তু ভয় পাই না, মানে রাতের বেলা আছে না অনেকে একটু বাইরে বের হতে ভয় পায় বা এই যে রাতের বেলা আম কুড়াতে ভয় পায়, আমার কিন্তু বেজায় সাহস। ছোটকালে মানে আজানটা দিলে আমি কার বাড়িতে আম গাছ আছে, কার বাড়িতে বড়ই গাছ আছে, আম কুড়াতে যেতাম, বড়ই কুড়াতে যেতাম।